সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, অম্বুবাচী কেটে গেছে, ঠাকুরের আসনটা পরিষ্কার করব। সবার আগে তোমাদের দেখাই গাছের কিছু ফুল। আজকে যেমনি এই ফুলটা প্রথম ফুটেছে, আর এত আনন্দ লাগছে কি বলবো। কদিন আগে তোমাদের কুড়ি দেখিয়েছিলাম, আর আজকে ফুল ফোটাটা দেখাচ্ছি। এছাড়া গাছে আর কি কি ফুল ফুটেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক ফুল ফুটেছে। জানি ফুলটা তোমরা সবাই চেনো, ফুলটার নাম হচ্ছে কাঞ্চন। আর এখন যে ফুলটা তুলছি সেটা হচ্ছে কলকে। নয় নয় করে কলকেগুলো কিন্তু অনেক ফুটেছে, এছাড়া জবাও ফুটেছে অনেকগুলো। ফুলগুলোর নাম কেন বলছি, তোমরা হয়তো বলবে যে আমাদের তো জানাই, কিন্তু অনেকেই হয়তো বাইরে থেকে আমার ব্লগটা দেখছে, তাদের হয়তো জানা নেই, তাই নামগুলো বলে দিলাম। আর আজকে ঠাকুরের যে সিংহাসনগুলো সেগুলো তো পরিষ্কার করব, সঙ্গে ঠাকুরের আসনগুলো পাল্টাবো, মানে যেগুলো পাতার জিনিস সেগুলো পাল্টাবো। নতুন কয়েকটা জিনিস তৈরি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বলেছি আমি যখন ঠাকুরের আসনটা সুন্দর করে সাজাবো তখন তোমাদের দেখাবো। তো আজকে সেই দিনটাই আর কি। মনে মনে ভাবলাম অম্বুবাচীর পর তো ঠাকুরের আসনটা পরিষ্কার করে সবাই করে, আমিও করব। আর এই সময়টা সব কিছু নতুন করে পাতবো, ঠাকুরদের একটু নতুন করে সাজাবো। রোজ যেরকমভাবে আমরা দেখতে দেখতে অভ্যস্ত, তার থেকে একটুখানি ধরো চেঞ্জ হলে মনে হয় যেন ঠাকুরঘরটা পুরো পাল্টে গেল, এরকম আর কি। তো যাই হোক, সব ফুলগুলো তুলে নিয়ে এবার চলো ঠাকুর ঘরে যাই। আমি তো ফুলগুলো তুলছি, আর নটু আমার মানে চারপাশে ঘোরাঘুরি করছে। আর নটুর গলায় তো একটা ঘন্টি লাগানো হয়েছে, সেই ঘন্টির আওয়াজ হচ্ছে, ভালো লাগছে। অনেক ফুল ফুটেছে, দেখো কত ফুল। এবার চলো ঠাকুর ঘরের এই যে সিংহাসনগুলো ডিপ ক্লিনিং করেছি, আর একটু মানে সাবান টাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি। সব ঠাকুরদের এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম কি দিয়ে পরিষ্কার করি বা কিভাবে পরিষ্কার করি, তাই আজকের ব্লগে আর সেটা শেয়ার করছি না। পরিষ্কারও করব, জানি এইগুলো করতে অনেকটা সময় লাগে আর ক্যামেরা ধরে ধরে সব কাজ হয় না, সেই জন্য বাকিগুলো আর শেয়ার করলাম না। ছোট্ট করে এই ব্লগটা করছি। এই আসনটা তো আমি এরকম একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আরেকটা যে সিংহাসন আছে সেটা আমার কথা একটু বার্নিশ করে দিয়েছে, দেখাবো তোমাদের। বার্নিশ করার পর বেশ চকচকে হয়েছে। আর এই যে চালচিত্র দেখছো, একটা তো ছিলই, মা লক্ষ্মীর পেছনে থাকতো, এখন আরও দুটো চালচিত্র আমি তৈরি করেছি একই রকম। এখন দেখো চালচিত্রগুলো ঠাকুরের আসনে আমি দাঁড় করিয়ে দিয়েছি। ঠাকুরের পেছনে এই চালচিত্রগুলো থাকলে ব্যাকগ্রাউন্ডটা দেখতে বেশ ভালো লাগবে। আর আমি যে আসনগুলো তৈরি করেছিলাম, কভার তৈরি করেছিলাম, সেটা এখন পেতে দিচ্ছি। এগুলো সব নতুন।
মাঝেরটা আমি করেছিলাম দীপান্বিতা লক্ষ্মী পুজোর সময়। তারপরে আমার ঠাকুরের আসনে এটা মা লক্ষ্মীর পেছনেই থাকতো। আর মনে মনে ভাবলাম যে পাশে দুটো যদি আরও চালচিত্র করে দেওয়া যায় তাহলে সিংহাসনটা বেশ ভরা ভরা লাগবে আর ব্যাকগ্রাউন্ডটাও বেশ ভালো লাগবে। শোলা কেটে তার উপর ব্রাউন পেপার মুড়ে দিয়েছি একটু যাতে উঁচু হয়। ঠাকুরের আসনে এরকম একটু ধাপে ধাপে রাখলে দেখতে ভালো লাগে। আর সামনে একটা পাথর দিয়ে দিই, এখানে ধরো কিছু জিনিস থাকে, যদি ফুল টুল এর উপরে দিই তাহলে ঠাকুরের সিংহাসনটা নোংরা হয় না। মা লক্ষ্মীকে আজকে শাড়ি পরালাম, নাকে নথ পরিয়েছি, মাথার চুলগুলো পরিয়ে দিয়েছি আর একটু গয়নাগাটি পরিয়েছি। এদিকে গোপালের ড্রেসটাও কিন্তু চেঞ্জ করেছি। আজকে একটু মনে মনে ভাবলাম গোপালকে একটু অন্যভাবে সাজানো যাক, রোজ রোজ একই রকম যে সাজ সেটা না, একটু স্পেশাল সাজাই। তাই গোপালের যে স্পেশাল ড্রেস সেটাই একটু পরালাম। এগুলো সব জন্মাষ্টমীর সময় আমার এক এক বছর এক একটা কেনা হয় আর তোলা তোলাই থাকে, কম পরানো হয়। আর যেহেতু স্টোনের সব কাজ করা রয়েছে তাই এগুলো খুব বেশি ধরো ব্যবহার করলে স্টোনগুলো খারাপ হয়ে যাবে। একটু স্পেশাল কোনো অকেশানে বা কোনো কিছুতে তখন আর কি গোপালকে এগুলো আমি পরাই। আর এই দেখো ছোট্ট ছোট্ট তাকিয়াগুলো তৈরি করেছিলাম, এই তাকিয়াগুলো গোপালের সামনে দিয়ে দিলাম। আর ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর গণেশ ঠাকুরকে একটু ড্রেস পরিয়েছি। গোপালের সামনে এরকম জল শঙ্খটা তো আমি রাখি। সবসময় মা লক্ষ্মীকে চুল পরানো হয় না, নথ পরানো হয় না, আজকে আর কি একটু অন্যভাবে সাজালাম। যেহেতু পেছনে চালচিত্রটা দিলাম, মনে হলো যে একটু অন্যভাবে সাজালে ভালো লাগবে। আর আমার যে গুরুদেবের যে সিংহাসনটা ছিল, যার উপরে আমাদের নারায়ণও থাকে, সেইখানেও একটা চালচিত্র করেছি, সেটা আবার একটুখানি চৌকো মতো করেছি। সিংহাসনের নিচের দিকে একটা খাঁজ আছে, সেই খাঁজটার মধ্যে এই চৌকো জিনিসটাকে ঢুকিয়ে দিয়েছি। আর সবই কিন্তু আমি ব্রাউন পেপার কেটে করেছি। মা লক্ষ্মীর পেছনে যে চালচিত্রটা ছিল সেই চালচিত্রটা যখন আমি করেছিলাম তখন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিভাবে করেছি। তবে আজও একটুখানি মুখে বলে দিই, যারা ওই ব্লগটা হয়তো ফলো করোনি তাদের সুবিধা হবে যদি কেউ করতে চাও এরকম চালচিত্র। আমি ব্রাউন পেপার নিয়েছি আর পেছনে একটা শক্ত মতো একটু পিচবোর্ড নিয়েছি। আগে একটুখানি আমি এঁকে এই চালচিত্রর একটা স্ট্রাকচার করে নিয়েছি, তারপরে অ্যাক্রেলিক কালার দিয়ে তার চারপাশে একটু ডিজাইন করে দিয়েছি। এই শক্তপোক্ত কোনো জিনিস হলে তাহলে চালচিত্রগুলো ধরো দাঁড়িয়ে থাকবে, আর যদি পাতলা শুধু একটা ব্রাউন পেপার দিয়ে করো তাহলে তো সেটা ঝুঁকে পড়ে যাবে। সেই জন্য পেছনে একটা শক্ত মতো কিছু দিতে হবে। দেখো পাতার যে আসনগুলো আমি যখন কিনেছি সেই তখন থেকে শেয়ার করেছি, কিনেছি, কিভাবে তৈরি করেছি। অনেকে বলবে যে তাকিয়াগুলো কিভাবে তৈরি করেছি। আসলে আমি ব্লগে একটু একটু করে সবই শেয়ার করে রেখেছি। আজ জাস্ট ডেকোরেশন করলাম। আর ঠাকুরের সিংহাসনে দেখতেই পাচ্ছ বিয়ের কার্ডটা রয়েছে। এদিকে দেখো নারায়ণের আসনটা আমি পাততে পারলাম না, কেননা ওটা আমার স্বামী পেতে দেবে, নারায়ণ আমি তো ছুঁই না। আর এই যে ফুলটা দেখছো, এটা আমি আমাদের এখানে যখন দোলতলার মেলা হয়েছিল সেই তখন কিনে রেখেছিলাম, যে ঠাকুরের আসন যখন সাজাবো তখন ফুলটাও আমি চেঞ্জ করব। ঠাকুরের সিংহাসনের সামনে একটা পিতলের ফুলদানি রাখি, তাতে কখনো একদম অরিজিনাল ফুল থাকে, আবার কখনো এরকম আর্টিফিশিয়াল ফুল দিয়েও আমি সাজাই। তো ওই ফুলগুলো একটুখানি পুরনো হয়ে গেছে, চেঞ্জ করলাম। কখনো নতুন পুরনো সব মিলিয়েই হবে। তবে আজকে যেহেতু ঠাকুরের আসনটা খুব সুন্দর করে সাজাবো মনে মনে ঠিকই করেছি, তাই ফুলগুলো চেঞ্জ করলাম। আর আজকে বৃহস্পতিবার, পাঁচালিও পরবো। এদিকে দেখো যে গুরুদেবের যে সিংহাসনটা, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর বার্নিশ করার ফলে বেশ সিংহাসনটা চকচকে হয়েছে। সব কিছু সাজানোর পর আমার মনে হয়েছে যে আমার তো একখানা ইলেকট্রিকের পঞ্চপ্রদীপ রয়েছে, সেটা ঠাকুরের আসনের পাশে দিয়ে দিই, তাহলে ঠাকুরের আসনটা আরও ঝলমল করবে। তো পুজোর করতে করতে ওটা আর কি মনে হলো, তারপরে পাশে আর কি জেলে দিলাম। এটা কিন্তু কারেন্টের। তো চলো, পুজো তো আমার করা হয়ে গেছে, আর ঠাকুরের আসনটাও সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের বলছিলামই যে আমি ঠাকুরের আসনটা সুন্দর করে সাজাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ছোট্ট একটু ব্লগ করলাম, মনে হয় তোমাদের ভালোই লেগেছে। তোমরাও যদি কেউ এরকম চালচিত্র করতে চাও তাহলে অবশ্যই করে নিও। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম।